Hello বন্ধুরা, আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো। আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে যে টপিকটা আলোচনা করব সেটাই হলো এসএসএ বা সর্বশিক্ষা অভিযান। তাহলে সর্বশিক্ষা অভিযান কি সেটাই চলো দেখা যাক। উনিশশো ছিয়াশি সালে জাতীয় শিক্ষানীতি এবং উনিশশো বিরানব্বই সালের ওই শিক্ষানীতি সংশোধিত যে লক্ষ্য রয়েছে সেই লক্ষ্য অনুযায়ী যেসব সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছিল সেগুলির মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত যেটি ছিল তা হচ্ছে ছ থেকে চোদ্দ বছর বয়স পর্যন্ত আমাদের দেশের সমস্ত শিশুকে ন্যূনতম আবশ্যিক শিক্ষার অন্তর্ভুক্ত করা অষ্টম শ্রেণী পর্যন্ত। শিক্ষা সকল শিশুর জন্মগত অধিকার হলেও ভারতে নানা কারণেই এই অধিকারকে সম্পূর্ণভাবে প্রতিষ্ঠিত করা সম্ভব হয়নি। এই কারণেই দু হাজার সালে সেপ্টেম্বর মাসে ইন্টারন্যাশনাল মিলেনিয়াম ডেভেলপমেন্ট গোল এর প্রস্তাব অনুযায়ী ভারত সরকার সর্বশিক্ষা অভিযান বা এসএসএ কর্মসূচি গ্রহণ করে। এবং এই সর্বশিক্ষা অভিযানের লক্ষ্যগুলি হল সারা দেশে অষ্টম শ্রেণী পর্যন্ত বিদ্যালয়গুলিকে শিক্ষার মানের উন্নতি সাধন করা। দুই, দু হাজার তিন সালের মধ্যে আমাদের দেশের সমস্ত শিশুকে বিদ্যালয়ে ভর্তি করা। এবং তিন, দু হাজার সাত সালের মধ্যে এদেশের সমস্ত শিশু যাতে পাঁচ বছর ব্যাপী প্রাথমিক শিক্ষা লাভ করে তার ব্যবস্থা করা। এবং চার নম্বর হচ্ছে দু হাজার দশ সালের মধ্যে এদেশের সমস্ত শিশু যাতে আট বছর ব্যাপী ন্যূনতম আবশ্যিক শিক্ষা লাভ করে তার ব্যবস্থা করা। পাঁচ হচ্ছে দু হাজার দশ সালের মধ্যে চোদ্দ বছর বয়স পর্যন্ত বিদ্যালয়ে ভর্তি হওয়া সমস্ত ছাত্রের একজনও যাতে বিদ্যালয় ছেড়ে না যায় তা সুনিশ্চিত করা। এবং আমাদের জেনে রাখা দরকার, এখান থেকে অনেক প্রশ্ন আসে যে নবম যোজনাতে সর্বশিক্ষা অভিযানের কেন্দ্র এবং রাজ্য সরকারের অর্থ অনুদানের অনুপাত ছিল পঁচাশি is to পনেরো ভাগ এবং দশম যোজনায় সেটা কেন্দ্র পঁচাত্তর এবং রাজ্য পঁচিশ এবং পরবর্তী পর্যায়ের এই অনুপাতের পরিমাণ পঞ্চাশ is to পঞ্চাশ ভাগ হয়, অর্থাৎ কেন্দ্র এবং রাজ্য উভয়ই সমান পরিমাণ হয়। এরপরে যেটা আরও জেনে রাখা দরকার, এটিকে শিশুর বিনা ব্যয়ে বাধ্যতামূলক শিক্ষার অধিকার আইন অর্থাৎ দু হাজার নয় রাইট টু এডুকেশন অ্যাক্ট নাম দেওয়া হয়েছে। আরও জেনে রাখা দরকার, এসএস এর ফুল ফর্ম হলো সর্বশিক্ষা অভিযান। খুব শীঘ্রই তোমাদের সাথে দেখা হচ্ছে, সামনেই আমি ডেমো ক্লাসের ওপর ভিডিও আনবো। নিজেদের ডাউট ক্লিয়ার করতে এবং নতুন টপিকের ওপর ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও এবং প্লিজ ভিডিওটি ভালো লাগলে লাইক এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। Education World এর তরফ থেকে তোমাদের সবাইকে অল the best. ভালো থেকো সবাই, খুব শীঘ্রই আবারও দেখা হবে।